আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইউনূস সরকারের বিরুদ্ধে উগ্রপন্থীদের মদদ দেওয়ার অভিযোগের ডালপালা ছড়িয়েছে বহুদূর। ফলে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরো উত্তাল হওয়ার আশঙ্কা বাড়ছে।
শেখ হাসিনার পক্ষে জাতিসংঘে জরুরি আপিল দায়ের করেছেন দুই ব্রিটিশ আইনজীবী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার চলমান বিচার প্রক্রিয়া নিয়ে শঙ্কা জানিয়ে আপিল করেছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবী স্টিফেন পাউলস ও আইনজীবী তাতিয়ান ইটওয়েল। সেই সাথে ন্যায় বিচার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘন হয়েছে বলেও জানানো হয় আপিল আবেদনে।
শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার রায় সমাগত। তেরোই নভেম্বর থেকে রায় দেওয়া শুরু হবে। সেদিনই শেষ হবে নাকি আরো কয়েকদিন কন্টিনিউ করবে এখনো পরিষ্কার না। কিন্তু এই ঘটনায় কি কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া আছে? এখনো পর্যন্ত প্রতিক্রিয়া পাওয়া যায়নি। একটা প্রতিক্রিয়া আসতে পারে, সেটির সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা হচ্ছে জাতিসংঘ থেকে।
আগেই আপনাদের জানিয়েছিলাম যে লন্ডনের একটি আইনি প্রতিষ্ঠান শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ দায়ের করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের। একই সংস্থা।
This is game over for Sir Yunus, totally over. তেরো তারিখ আসুক না আসুক, তেরো তারিখ যাই হবে হোক, ডাজন্ট ম্যাটার। স্যার ইউনুসের দিন শেষ, গেমও শেষ।
আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না। যারা মনে করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা প্রতিবেশীকে বাদ দিয়ে, ফ্রাঙ্কলি স্পিকিং, যে প্রতিবেশীদের ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে বিশাল সুখে শান্তিতে বসবাস করিবেন, তাহা হইবে না ভাই। যে বাঙ্গুরা চিন্তা করছেন, যে জঙ্গিরা চিন্তা করছেন, সেই চিন্তা হবে না। কাজে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পেরেছেন। আশা করি সেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো একটু মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে, তাহলেই কেবল আজকের এই ভিডিওর যাবতীয় বিষয়বস্তু আপনারা ঠিকঠাক মতো জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে সম্প্রতি শেখ হাসিনার পক্ষে ডাউটি স্ট্রিটের আইনজীবীরা এই আবেদন জমা দেন। সোমবার ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিজ্ঞপ্তিতে বলা হয়, ওই আবেদনে দুই আইনজীবী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া, তার ন্যায় বিচারের অধিকার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ তুলে ধরে আপিল করেছেন। আপিলে বলা হয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার প্রক্রিয়া ন্যায্য বিচারের মৌলিক অধিকার ও আইনি প্রক্রিয়া গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে। দুই ব্রিটিশ আইনজীবী কেসি ও ইচওয়েল জরুরি আবেদনে লেখেন, অপরাধের অভিযোগ আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যেমন আছে, তেমনি দলটির সমর্থকদের উপর প্রতিশোধমূলক নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। দর্শক, জুলাই আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্ট দিয়েছে, সেখানেও একই তথ্য আছে।
জাতিসংঘের ওই রিপোর্টে যে অনুমিত চোদ্দশো জন হত্যাকাণ্ডের সংখ্যা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ ও চুয়াল্লিশ জন পুলিশ সদস্যের কথা বলা আছে। জাতিসংঘের প্রতিবেদনে পাঁচই আগস্টের আগে পরে পুলিশ ও আওয়ামী লীগ সমর্থকদের উপর সহিংসতার বিবরণ এসেছে রক্ষণশীল ভঙ্গিতে। এমনকি পুলিশ হত্যা কিংবা থানায় আক্রমণের পরিসংখ্যান তুলে ধরার ক্ষেত্রেও তারা নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের ভাষার উপর। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ ও পুলিশের বিরুদ্ধে মামলা হলেও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত বাকিরা জবাবদিহিতার বাইরে থেকে যাচ্ছে। ডাউটি স্ট্রিটের আইনজীবীদের আবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রতিহিংসা থেকে কেবল সাবেক সরকারের কর্মকর্তাদের বিচার করছে, অথচ যারা আন্দোলন বা অভ্যুত্থান সফল করেছে বলে দাবি করেছে তাদের বিচারের আওতার বাইরে রাখা হয়েছে। মানে যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা গত বছরের পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দর্শক, বিষয়টি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। আইন বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক অপরাধ আইনে জবাবদিহিতা অবশ্যই সামগ্রিক হতে হয়। কেবল পরাজিত পক্ষকে বিচারের আওতায় আনলে তা রাজনৈতিক প্রতিশোধ বা ভিক্টর জাস্টিস হিসেবে গণ্য হয়। এই দায়মুক্তির সিদ্ধান্ত ট্রাইব্যুনালের বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে রাজনৈতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে, আর এমন একটি অনির্বাচিত সরকারের অধীনে বিচার কাজ চলছে যাদের জনসাধারণের কোনো ম্যান্ডেট নেই। এতে শেখ হাসিনার ন্যায় বিচার পাওয়ার বিষয়ে কোন কোন অধিকার লঙ্ঘন হচ্ছে তা তুলে ধরেছেন দুই আইনজীবী। তারা তিনটি বিষয়ের কথা সুনির্দিষ্টভাবে আপিলে তুলে ধরেছেন। ডাউটি স্ট্রিট চেম্বার্সের আবেদনের মূল আইনি উদ্বেগের একটি হলো ট্রাইব্যুনালের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। International Covenant on Civil and Political Rights বা আইসিসিপিআর এর চোদ্দ এর এক অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার রয়েছে। আবেদনে আরো বলা হয়, বিচারকদের সঙ্গে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। আবার চিফ প্রসিকিউটরের দায়িত্বে যিনি আছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন এবং তার পক্ষপাতমূলক অবস্থান শেখ হাসিনার মামলা নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ করেছে, এমন অভিযোগ করা হয়েছে আপিলে। দর্শক, শেখ হাসিনার পক্ষে দুই ব্রিটিশ আইনজীবী জাতিসংঘের কাছে তুলে ধরা এই অভিযোগটি অনেক আগেই নজরে এনেছিলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আইসিটিতে যুদ্ধাপরাধের অভিযোগগুলোর বিচারের সময় সমালোচনা করায় সাংবাদিক ডেভিড বার্গম্যানকে তখন ট্রাইব্যুনাল দণ্ড দিয়েছিলেন। চলতি বছর পাঁচই আগস্ট বার্গম্যান দৈনিক প্রথম আলোতে জুলাই সহিংসতা, ত্রুটিপূর্ণ গ্রেপ্তার, ঝুঁকিপূর্ণ বিচার শিরোনামে একটি কলাম লেখেন। সেখানে তিনি লিখেছিলেন, আইসিটিতে আগের সরকারের সময় জামাত ইসলামীর সাবেক আইনজীবী তাজুল ইসলামকে প্রধান প্রসিকিউটর পদে নিয়োগের বিষয়টি অনেকের জন্য উদ্বেগের কারণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারক নিয়ে কিছু প্রশ্ন শিরোনামে ডেভিড বার্গম্যানের আরেকটি কলাম দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয় গত বছরের চব্বিশে অক্টোবর। সে কলামে তিনি আইসিটির বিচারক নিয়োগ নিয়ে পাঁচটি প্রশ্ন তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, এই নিয়োগগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। ডেভিড বার্গম্যান লিখেছিলেন, আইসিটির বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না। আলোচ্য বিচারের সঙ্গে মানবতার বিরুদ্ধে অপরাধ এবং তাকে ঘিরে থাকা জটিল আইন জড়িত, তাই এই অভিজ্ঞতা বিচারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা বলে মনে হয়। তিন বিচারপতির মধ্যে একজনের বিচারক হওয়ার কোনো অভিজ্ঞতাই নেই। তাছাড়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সম্পৃক্ত। ওই লেখায় ডেভিড বার্গম্যান লিখেছিলেন, এটা খুবই আশ্চর্যের বিষয় যে সরকার আইসিটি বিচারক হিসেবে এমন এক ব্যক্তিকে নিয়োগ দিল যিনি এমন একটি রাজনৈতিক দলের সদস্য যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী। অন্যদিকে অনেক আসামির আওয়ামী লীগের সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা বেশি। ডাউটি স্ট্রিটের আপিলে তুলে ধরা দ্বিতীয় অভিযোগটি হলো, মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগে শেখ হাসিনার বিচার চলছে তার অনুপস্থিতিতে।
শেখ হাসিনা কোনো আনুষ্ঠানিক অভিযোগপত্র পাননি এবং তার পছন্দের আইনজীবীরা হামলা ও হুমকির কারণে কাজ করতে পারছেন না। ফলে তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মাধ্যমে বিচারের মুখোমুখি হচ্ছেন, যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা নির্দেশনা নেই। পাশাপাশি যেসব আইনজীবী অতীতে আওয়ামী লীগের হয়ে লড়েছেন বা দলটির সঙ্গে যুক্ত, তাদের উপরও হামলা নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয়। তৃতীয় অভিযোগে ব্রিটিশ আইনজীবী জাতিসংঘকে জানান, এ ধরনের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মতো কোনো সাজা হলে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার শামিল হবে, যেটি কিনা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ বা আইসিসিপিআর এর ছয় ও চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করবে। দর্শক, bangladesh এর আইসিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এমন আরেকজন ব্রিটিশ আইনজীবী হলেন টবি ক্যাডম্যান। মজার ব্যাপার হলো, সাংবাদিক ডেভিড বার্গম্যানের মতো টবি ক্যাডম্যানও আইসিটির বিভিন্ন ত্রুটি ও নিরপেক্ষতা নিয়ে সরব ছিলেন, যার ফলস্বরূপ দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার তাকে bangladesh এ প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। আইসিটির তখনকার সেই সমালোচক টবি ক্যাডম্যান এখন নাটকীয়ভাবে ভূমিকা পরিবর্তন করেছেন। অন্তর্বর্তী সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়। কিন্তু ক্যাডম্যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর আইসিটির কাঠামোগত সংস্কারের জন্য যেসব প্রস্তাব দিয়েছিলেন তার কিছুই বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। যেমন তিনি আইসিটির নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছেন, মৃত্যুদণ্ড বাতিল ও আইসিসিতে রেফারেন্স পাঠানোর পরামর্শ দিয়েছেন, এমনকি ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারির পর স্পর্শকাতর তথ্য ফাঁস হচ্ছে জানিয়ে বিচার প্রক্রিয়ায় পুলিশের ভূমিকা নিয়ে উদ্বেগ তুলে ধরেছেন টবি ক্যাডম্যান। দর্শক, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছিলেন যেন সব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপক, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করা হয়। তিনি বিচার প্রক্রিয়া নির্বিশেষে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ করারও আহ্বান জানিয়েছিলেন। সবশেষ ইংল্যান্ডের হাউস অব লর্ডসের সদস্য লর্ড কার্লাইল আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে আইসিটির বর্তমান কাঠামোর জরুরি সংস্কার প্রয়োজন, যাতে বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে স্বচ্ছ, ন্যায্য এবং আইন ও সংবিধানের প্রতি কঠোরভাবে অনুগত হয়। বিশ্লেষকদের ধারণা, লর্ড কার্লাইলের এই মন্তব্য আন্তর্জাতিক মহল থেকে ট্রাইব্যুনালের উপর উচ্চ মাত্রার নৈতিক চাপ তৈরি করেছে। শুধু আইসিটিতে বিচারিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়ন ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলে ধরে এ নিয়ে গত কয়েকদিনে আন্তর্জাতিক আদালতে বেশ কয়েকটি অভিযোগ জানালো আওয়ামী লীগ। দর্শক, এর আগে দলটির নেতাকর্মীদের হত্যা, নির্বিচারে গ্রেপ্তার করা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গেল মাসের শেষ দিকে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটি মামলার আবেদন হয়। তখন আবেদনটি করেছিলেন ডাউটি স্ট্রিট চেম্বার্স আইনজীবী কেসি, যিনি এবার আওয়ামী লীগের হয়ে জাতিসংঘের শরণাপন্ন হলেন। ইউনূস সরকারের বিরুদ্ধে জাতিসংঘে নালিশ জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনও, যিনি একসময় জাতিসংঘে bangladesh এর স্থায়ী প্রতিনিধি ছিলেন। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রেসিডেন্টকে গত আঠাশে অক্টোবর একটি চিঠি পাঠান মোমেন। চিঠিতে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিবর্তন, গুম, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, অপরাধীদের দায়মুক্তি ও সাংবাদিক নির্যাতনের মতো অভিযোগ তুলে ধরা হয়। দর্শক, অন্তর্বর্তী সরকারের সময় মানবাধিকার পরিস্থিতির চরম অবনতির বিষয়টি এর মধ্যে আন্তর্জাতিক নাম করা মানবাধিকার সংস্থাগুলো বিশ্ব নজরে এনেছে। এমন পরিস্থিতিতে আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘের কাছে আপিল, সেটি আবার এমন কিছু বিষয়ে যেগুলো বহু আগে জাতিসংঘ তার রিপোর্টে উল্লেখ করেছিল। এমনকি বিষয়গুলো সরকারের ঘনিষ্ঠজনরাই সরকারের নজরে এনেছিল বিচার প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানদণ্ডে প্রশ্নের ঊর্ধ্বে রাখার জন্য। দর্শক, অন্তর্বর্তী সরকারের কাছে দেশের মানুষের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল জুলাই হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার। সেটি যদি এখন আন্তর্জাতিকভাবে প্রশ্নের মুখে পড়ে, তাহলে গত ষোলো মাসে ইউনূস সরকার সবচেয়ে বেশি সমালোচনার শিকার হবেন। তার সাথে আওয়ামী লীগের কয়েক দফা জাতিসংঘের কাছে নালিশ করাটা সরকারের ভাবমূর্তিকে কাজ করায় দাঁড় করিয়ে দিচ্ছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়ে, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে তেরোই নভেম্বর মোকাবিলার জন্য জরুরি বৈঠক করছেন এবং বারবারই বলছেন সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং কারো কোনো আশঙ্কার কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তারা সতর্ক আছেন এবং কাউকে ছাড় দেওয়া হবে না। অথচ সোমবার থেকে যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়া, ট্রেনে আগুন দেওয়ার ঘটনাগুলো ঘটছে, সারা দেশ জুড়েই ঘটছে এবং বিশেষ করে রাজধানী ঢাকায় ঘটছে। স্কুল গেটে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এর আগে চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সরকার এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে বলতে পারছে না যে কারা এই সব ঘটনাগুলো ঘটাচ্ছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভবনের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেই ককটেল বিস্ফোরণের পর যারা ঘটনা ঘটিয়েছে, এনসিপির কোনো কোনো নেতাকর্মী দাবি করেছেন তারা ধাওয়া করে তাদেরকে ধরে, তাদের মধ্যে দুজনকে ধরে পুলিশেও সোপর্দ করেছেন। কিন্তু পুলিশের কোনো ক্লু নাই যে এর সঙ্গে তেরোই নভেম্বরের কোনো সম্পর্ক আছে কিনা। মানে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তারা সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ লকডাউনের নামে আসলে ঠিক কি করবে সে বিষয়ে সরকারের কোনো ধারণা নাই। এবং তার চেয়েও আশঙ্কার কথা হচ্ছে সরকারের কাছে কোনো গোয়েন্দা তথ্য নাই, সরকারের কাছে তার তদন্তের পরিপ্রেক্ষিতে কোনো তথ্য নাই যে এই যে bangladesh জুড়ে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন, এসব ঘটনাগুলো ঘটতে পারছে, সেগুলো কিভাবে ঘটতে পারছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহায় অবস্থাটা স্পষ্ট হয়ে উঠেছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে রাস্তার পাশে যে জ্বালানি তেল বিক্রি হয় সেটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে। তার মানে মানে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সত্যি ভাবছে যে কেউ বাসে আগুন দিতে যাওয়ার ঠিক আগে আগে রাস্তার পাশ থেকে জ্বালানি তেল কিনে নিয়ে যাচ্ছে এবং তারপর গিয়ে আগুন দিয়ে দিচ্ছে। মানে সারা দেশে যখন বিপুল পরিমাণ অস্ত্র সন্ত্রাসীদের হাতে আছে, সেটা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে নিশ্চিত। এই কিছুদিন আগেও অস্ত্রের চালান ধরা পড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টাদের কড়া নিরাপত্তার মধ্যে থাকা বিমানবন্দরের কার্গো ভিলেজ আগুন লাগার পর যেটা সর্বোচ্চ সতর্ক নিরাপত্তা বাহিনীর সতর্ক প্রহরার মধ্যে ছিল, সেখান থেকে অত্যাধুনিক অস্ত্র চুরি হয়ে গেছে। আর অস্ত্র সংগ্রহ হচ্ছে, বোমা বানানো চলছে, কারণ দিকে দিকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। তার মানে একটা বড় ধরনের বিস্ফোরকের ভান্ডারও গড়ে উঠছে, দেশি বোমা বানানোর কারখানা গড়ে উঠছে বা দলগুলো গড়ে উঠেছে এবং তারা বিভিন্ন জায়গায় দেশি বোমা বানাচ্ছে, ফোটাচ্ছে সেসব বোমা। আর সরকার বলছে এখন তারা জ্বালানি তেল বিক্রি বন্ধ করে দেবে রাস্তার পাশে, যাতে আর আগুন লাগানোর ঘটনা না ঘটে। সরকার দায়িত্ব আমাদের ওপরেও দিয়ে দিচ্ছে। মানে আওয়ামী লীগের লকডাউন কিভাবে সফল হচ্ছে সরকারের আতঙ্কে, সরকারের অদক্ষতায়, সেটা একদম স্পষ্ট হয়ে উঠছে। সরকার বলছে শঙ্কিত হওয়া যাবে না, কিন্তু সরকার যে কিছু নিয়ন্ত্রণে নাই, সে যে আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থাটা আসলে কার্যকর রাখতে পারছে না, তার পুলিশের পক্ষে যে সব সম্ভব না, তার কাছে যে কোনো গোয়েন্দা তথ্য নাই, সেটা যখন পরিষ্কার, বারবার সরকার বলছে যে এ ধরনের ঘটনা প্রতিরোধে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সরকারের হতাশার জায়গা আরেকটা এটা, যেটা লকডাউন কর্মসূচিকে, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির প্রতি যে মানুষের বা আওয়ামী লীগের যে কোনো কর্মসূচির প্রতি আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের এক ধরনের সিম্প্যাথি, এক ধরনের সমর্থন এবং আওয়ামী লীগের রাজনীতির প্রতি, আওয়ামী লীগ মাঠে আসার প্রতি সাধারণ মানুষের এক ধরনের প্রত্যাশার আঁচ পাচ্ছেন সরকার বিভিন্নভাবে। কারণ ধরেন গত প্রায় মাস তিনেক আগে থেকে কিন্তু D M P, C M P, Dhaka metropolitan police, Chittagong metropolitan police তারা বিভিন্ন জায়গায় মাইকিং করে এবং বিবৃতি দিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সাধারণ মানুষ যেন হোটেলে, তারপর মেসে, ছাত্রাবাসে, যেখানে যেখানে বা ভাড়া বাড়িতে যেখানে যেখানে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা থাকেন বা তারা জড়ো হন, সেগুলো যেন সাধারণ জনগণ পুলিশকে জানিয়ে দেয়। দেখেন পুলিশের এই পদ্ধতি কিন্তু এর আগে সফল হয়েছে। যখন জঙ্গিবাদ বিরোধী অভিযান চলেছে তখন জঙ্গি সংগঠনগুলোকে ধরিয়ে দিতে পুলিশের এ ধরনের অভিযান সফল হয়েছে, মানে এ ধরনের আহ্বান সফল হয়েছে। কারণ সমাজের লোক, পাড়া প্রতিবেশী, সাধারণ মানুষ তারা সত্যিকার অর্থেই তাদেরকে সমাজের জন্য ঝুঁকিপূর্ণ মনে করেছে, এমনকি পরিবারের লোক পরিবারের সদস্যদের বিষয়ে পুলিশকে জানিয়ে দিয়েছে। কিন্তু পুলিশ মানে সরকার তো সন্ত্রাসবাদ বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু সাধারণ মানুষ যে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন মনে করে না, আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসুক সেটাতে সাধারণ মানুষের একটা প্রচ্ছন্ন সমর্থন আছে, সেটা টের পেয়ে সেটাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তো হতাশ করছেই, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারকেও হতাশ করেছে। কারণ সরকার এত মাস ধরে এই প্রচার চালিয়ে এসেছে যে আওয়ামী লীগ মাঠে নামা মাত্র আওয়ামী লীগকে নাকি পিটিয়ে সাধারণ মানুষ তাড়িয়ে দেবে। তো এমন পরিস্থিতিতে সরকার টের পাচ্ছে যে সাধারণ মানুষের সমর্থনে একরকমের আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে যাচ্ছে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখন নিজেকে সান্ত্বনা দিয়ে বলছেন যে তবু দেখেন আমরা তো আটকাতে পেরেছি, বড় কোনো মিছিল হচ্ছে না। তো বড় কোনো মিছিল ঠেকানোর জন্য তো এত সর্বোচ্চ তৎপরতা আমরা এত মাস ধরে দেখি নাই। মানে আওয়ামী লীগের বিশ জনের ঝটিকা মিছিল নিয়েও তো আমরা প্রধান উপদেষ্টার যমুনাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ মিটিং হতে দেখেছি যে কি করে ওই বিশ জনের ঝটিকা মিছিল হতে পারছে। আমরা তো দেখেছি যে পুলিশের লোকের চাকরি প্রত্যাহার হয়ে গেছে, কারণ ওই বিশ জনের মিছিল না ঠেকিয়ে বেচারা পুলিশ সে সময় কেন দুপুরের খাবার খেতে গেছিল। কাজেই বড় মিছিল নিয়ে তো বিষয় না। তার মানে সরকারের যে গোয়েন্দা তথ্যের কথা সরকার বলছে, সেই গোয়েন্দা তথ্য তাদের কাছে প্রকৃত অর্থেই আছে যে আওয়ামী লীগ এক লক্ষ লোকের বা একটা বিরাট জনসমাবেশ ঘটিয়ে ফেলতে পারে তেরো তারিখ। সেই শঙ্কাটা এমন ভাবে কুড়ে কুড়ে খাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে তাদের জন্য এখন এই যে ককটেল বিস্ফোরণ হচ্ছে, গাড়িতে আগুন লাগছে, জনমনে শঙ্কা, নিরাপত্তার ঝুঁকি, এগুলোর চেয়েও আওয়ামী লীগের বড় মিছিল ঠেকিয়ে দেওয়া যায় কিনা সেটা আরো বড় লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এ কারণে সরকার কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং তার আশপাশের জায়গায় জনসমাবেশ নিষিদ্ধ করেছে, চারজনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাফেরা করতে পারবে না, এ ধরনের নির্দেশনাও দিয়ে দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিটা কি? আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিটা মানে এই লকডাউন শব্দটা রাজনৈতিক কর্মসূচির ক্ষেত্রে তো আমরা আগে ব্যবহৃত হতে দেখিনি। আমরা এই লকডাউন শব্দটা শুনেছিলাম করোনার সময়, যে করোনাতে বলা হয়েছিল যে লকডাউন মানে হচ্ছে গিয়ে যে একেবারে আপনি বাড়িতে থাকবেন, অফিস যাবেন না, স্কুল কলেজে যাবেন না, রাস্তা খালি এবং সকল মানে স্বাভাবিক জীবন থেকে নিজেকে বিচ্যুত করে আপনি ঘরে থাকবেন। কিংবা পরবর্তীতে যেটা হলো যে লকডাউন হলো, আপনি স্বাভাবিক জীবন চালিয়ে গেলেন কিন্তু বাড়ি বসে চালিয়ে গেলেন। আওয়ামী লীগের ফেসবুক পেজে যদি যান তাহলে বুঝবেন যে আওয়ামী লীগের নেতারা যে আহ্বান জানাচ্ছেন, নেতাকর্মীরা, সেখানে তারা বলছেন যে আপনারা কাজে যাবেন না, স্কুল কলেজে যাবেন না, আপনারা বাড়িতে থাকবেন, যে যেখানে আছেন সেখানে থাকবেন। এবং তারা অন্যদিকে তাদের নেতা কর্মী সমর্থক যারা রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি অংশ নিতে আগ্রহী, তারা মিছিলের ডাক দিচ্ছেন, তারা জড়ো হওয়ার ডাক দিচ্ছেন, প্রতিবাদের ডাক দিচ্ছেন। তার মানে সাধারণ মানুষ ঘরে থাকবেন, বাইরের বাইরে বেরোবেন না, স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হবে ঢাকায়। সেই অবস্থাটাই কিন্তু আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচির উদ্দেশ্য। এখন সরকার যেহেতু আইন শৃঙ্খলা ব্যবস্থা একেবারে নিয়ন্ত্রণে রাখতে পারছে না এবং সরকারের কোনো ক্লু নাই কে কোথায় মানে প্রকাশ্যে গুলি করে মারছে। গতকাল পুরান ঢাকায় যে ঘটনা ঘটেছে, শীর্ষ সন্ত্রাসীদের দুই গ্রুপের এক গ্রুপ আরেক গ্রুপকে গিয়ে প্রকাশ্য দিবালকে গুলি করে মেরে ফেলেছে। কোথায় কে বোমা ফোটাচ্ছে, কোথায় কে গাড়িতে আগুন দিচ্ছে, কোনো বিষয়ে সরকারের কোনো গোয়েন্দা তথ্য নাই। পুলিশের এক একজন সদস্য, কনস্টেবল থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তারা প্রতিদিন নানা রকম বদলির মধ্য দিয়ে যাচ্ছেন, কে কখন কোথায় দায়িত্ব পালন করেন জানেন না, কাজেই তারা রাস্তাঘাটও চেনেন না, তাদের কাছে গোয়েন্দা তথ্য থাকার প্রশ্নই ওঠে না। এই অবস্থায় সাধারণ মানুষ যে শঙ্কায় পড়বেন এবং এই সরকারের উপর ভরসা করবেন না এবং তার ফলে তারা যে তেরো তারিখ রাস্তায় কম বের হবেন, সেটা বুঝতে তো বিরাট কোনো বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই, মানে বিরাট কোনো রাজনৈতিক বিশ্লেষক হওয়ার প্রয়োজন নাই। তার মানে আওয়ামী লীগের লকডাউন তো সফল হতে যাচ্ছে। আওয়ামী লীগের এই লকডাউনের আগে পরিস্থিতিটা যা দাঁড়িয়েছে এবং সরকার যেহেতু এগুলো বন্ধ করতে পারছে না, সাধারণ মানুষকেই পুলিশকে বরং তথ্য দিতে বলছে, এই অবস্থায় খুব স্বাভাবিকভাবে সেদিন লোকে কাজে কম যাবেন, সেদিন গাড়ি কম বের করবেন লোকে, কারণ নিজেদের ব্যক্তিগত গাড়ির নিরাপত্তার জন্য যেসব অফিস নিজেদের গাড়ি দিয়ে তাদের কর্মীদেরকে কাজে নিয়ে যান, যেসব বিশ্ববিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের গাড়ি দিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যান, যেসব স্কুল সেটা করে, প্রত্যেকে তাদের গাড়িগুলো নিরাপদে রাখতে, তাদের সম্পদ নিরাপদে রাখতে এই সময়টায় গাড়ি কম বের করবেন। তাহলে গাড়ি কম বের করলে রাস্তায় স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের লকডাউন সফল হয়ে যাবে। আওয়ামী লীগ আসলে এর চেয়েও যা নিয়ে তাদের বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে গেলে দেখবেন তাদের যে মানে উৎসাহ, তার একটা বড় কারণ তারা এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছে যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ, নারী সংগঠন, শ্রমিক সংগঠন, যুব সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ তো বটেই, মানে ছাত্র সংগঠন তো বটেই, তারা একের পর এক বাধাহীন, মানে তাদেরকে বাধা দেওয়া যায় না, বাধা তো তারা পেয়েছেন, মামলা হয়েছে, হামলা হয়েছে, কি হয়নি, এবং হত্যা মামলা হচ্ছে, হত্যা প্রচেষ্টা মামলা হচ্ছে, দিনের পর দিন আটকে থাকছেন, সন্ত্রাসবাদ আইনে মামলা হচ্ছে, কঠিন কঠিন মামলা হচ্ছে, কিন্তু তারা মিছিল বের করে গেছেন। মানে লোকে হেসেছে যে এক জায়গায় জয় বলছেন তো আরেক জায়গায় গিয়ে বাংলা বলছেন। তো হাসনাত আব্দুল্লাহরা যারা একশো জন লোক অনেক সময় জড়ো করতে পারেন না, এমনকি শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়ামে কদিন আগে ভিডিও দেখলাম যে এইরকম এক সমাবেশে গিয়ে পঁচিশ তিরিশ জন লোক অডিটোরিয়ামে দেখে তিনি আর মঞ্চে বসেন নাই, তিনি মঞ্চ থেকে নেমে বরং নিচেই বসেছিলেন। তো এই যাদের অবস্থা, তারাও হাসে যে আওয়ামী লীগের পঁচিশ জনের মিছিলে একবার জয় বলে তো আরেকবার গিয়ে বাংলা বলে, কি অবস্থা তাদের। আর বিএনপির নেতারা তো হাসছেনই। এখন সেই পঁচিশ জনের মিছিল গুলো তারা তারপরেও চালিয়ে গেছেন। মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মনে করেছেন যে পঁচিশ জনের মিছিল হঠাৎ দুশো পঞ্চাশ জন হবে, এরপরে তো ঢাকায় কয়েক হাজার লোকের মিছিল তারা বেরই করে ফেলেছিলেন। এক মিছিলের চেষ্টা থেকেই তো আড়াইশো জনকে গ্রেফতার করা হলো। কাজে মিছিলের আকার তারা তাদের চোখের সামনে বাড়তে দেখেছেন বাড়ি ফিরে না গিয়ে। এবং এখন তারা সবচেয়ে যেটা নিয়ে উৎসাহিত সেটা হচ্ছে আওয়ামী লীগের যে মূল শক্তি, তৃণমূলের শ্রমজীবী মানুষ, তৃণমূলের শ্রমজীবী মানুষ কিন্তু পথে বেরিয়ে এসেছেন এবং তারা মিছিলগুলোতে যোগ দিতে শুরু করেছেন, যাদের কোনো সংগঠনে কোনো সংশ্লিষ্টতা নাই, কোনো পদ নাই। কাজেই সংগঠনে সংশ্লিষ্টরা সাহস করলে কি হবে, যে প্রতিক্রিয়ার কথা আওয়ামী লীগের একদম শীর্ষ নেতৃত্ব, মানে শেখ হাসিনা নিজে তো ফোন করে যোগাযোগ রাখছেন তৃণমূলের সঙ্গে, যে কথা বলে তিনি আসলে তরুণদের উদ্বুদ্ধ করেছেন এতদিন যে মামলা তো হচ্ছে, দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, তো রাস্তায় না বেরিয়ে কি লাভ হবে। নেতাকর্মীরা রাস্তায় নামার পর এখন তারা ফল পেতে শুরু করেছেন যে তাদের সঙ্গে এসে একেবারে সাধারণ তৃণমূলের জনগণ যোগ দিচ্ছেন। এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমনকি সমর্থকেরা জানেন যে আওয়ামী লীগের একেবারে তৃণমূলের খেটে খাওয়া মানুষের ভয় যখন কেটে যায় এবং সেই মানুষ যখন আওয়ামী লীগের মিছিলের পেছনে দাঁড়াতে চায়, আওয়ামী লীগের মিছিল বের করতে সামনে এগিয়ে আসে, তখন আওয়ামী লীগের মিছিল বন্ধ করা, ঠেকানো অসম্ভব হয়ে পড়ে। সরকারের আশঙ্কা, শঙ্কা, ভয় সেখানেই। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখবেন যে সরকার যখন বলছে যে সাধারণ মানুষকে প্রতিরোধ করতে হবে তেরোই নভেম্বরকে, তখন আওয়ামী লীগের হাইওয়ের ওপরে যে মিছিল, মানে আওয়ামী লীগ তো প্রথম থেকে ঠিক করেছে যে তারা গোপনে কোনো মিছিল মিটিং করবে না, কাজেই তারা একেবারে মহাসড়কে মিছিল বের করে ফেলে, বাস যায় পাশ দিয়ে, ট্রাক যায় পাশ দিয়ে। dhaka শহরেও দেখেন তারা পান্থপথের ওপর মিছিল করেছে, তারা তেজগাঁয় মিছিল করেছে, আগারগাঁয় মিছিল করেছে, ধানমন্ডি সাত মসজিদ রোডে মিছিল করেছে, মানে তার গাজীপুর মহাসড়কে মিছিল করছে, মানে তারা মহাসড়কগুলোতে থাকছে, শহরগুলোর ব্যস্ততম সড়কে হঠাৎ করে তারা মিছিল করে ফেলে। তখন দেখা যায় সাধারণ মানুষ তাদের দিকে তাকিয়ে, তাদের দিকে হাত নাড়ছে, সাধারণ মানুষ পাশে দাঁড়িয়ে সেই মিছিলের দিকে সমর্থনের চোখে তাকিয়ে আছে, কেউ দৌড়ে গিয়ে আওয়ামী লীগ ধরে এনে পুলিশের হাতে দিচ্ছে না। কাজেই এই বিষয়গুলো সরকারকে শঙ্কিত করছে। আওয়ামী লীগ বিরাট শোডাউন, মানে এক লক্ষ লোকের সমাবেশ করে ফেলবে তেরো তারিখ, এমন কোনো প্রস্তুতির কথা, এমন কোনো হুমকি একেবারেই কোথাও দিচ্ছে না। তবে আওয়ামী লীগ এই যে তার কর্মসূচি দেওয়ার মাধ্যমে সারা বাংলাদেশের, মানে রাষ্ট্রের প্রধান আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার ঘুম যে হারাম করে দিতে পেরেছে, এবং আওয়ামী লীগ বলে বাংলার মাটিতে আর কিছু থাকবে না এই হুমকি দেওয়া রাজনৈতিক পক্ষগুলো যে দেখছে যে আওয়ামী লীগই রাজনীতির মূল আলোচ্য হয়ে উঠেছে, সেটাই আওয়ামী লীগের লকডাউন সফল করে দিয়েছে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।